ফার্স্ট ছোট্ট বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আমরা আগে দুটো সেট করেছি এবিটি এর, আজকে থার্ড সেটটা করে নেব। থার্ড সেট ছিয়ানব্বই পাতার যে অঙ্কগুলো আমরা করছি আজকে একে এক দেখে দেখি কী অঙ্ক দিয়েছে। বলছে একটা নির্দিষ্ট সরল সুদের হারে কোনো মূলধন x বছরে দ্বিগুণ হয়ে যায় আর y বছরে তিন গুণ হয়। আমাদেরকে মনে রাখতে হবে এই প্যাটার্নটা, যদি কোনো টাকা ধরো আসল টাকা পি হয়, ঠিক আছে, তার সুদ কি হয়ে যাবে যখন দ্বিগুণ হয়ে যায় না, তখন সুদ আর আসল সমান হয়, এই দুটো মিলে দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাই না? যদি তিন গুণ হয়ে যায় তার মানে কি আসল কিন্তু পি পি থাকবে, আসল কখনো আমাদের বাড়ে না, কেউ গিয়ে দিয়ে আসে না। তাহলে বাড়ে কি করে, সুদটাই হয়ে যায়। তাহলে আসল যদি পি হয় এটা টু পি হয়ে যায়, টু পি হয়ে যাবে, তার মানে এটা টোটাল হলো কত, তিন গুণ। দেখো যদি চার গুণ হয় তখন কি হয়ে যায়, দেখো চার গুণ হয়ে গেলে আসল পি পি থাকে, সুদটা কিন্তু বাড়ে, অর্থাৎ তিন গুণ হয়ে যায়, তার মানে তখন দেখো টোটাল টাকাটা চার গুণ হয়ে যাচ্ছে। আমাদের এই প্যাটার্নে কিন্তু এই অঙ্কগুলো দেওয়া থাকে। তো আমাদেরকে এই অঙ্কে দিয়েছে সময়, বিভিন্ন সময় দিয়েছে, একটা x বছরে আর একটা y বছরে। তো আমরা দেখে নেব সুদগুলো কত হয়, ঠিক। তাহলে সুদ বের করবো আমরা, তার আগে যেগুলো দেওয়া আছে ইনফরমেশনগুলো সেগুলো লিখে নেব। তাহলে সময় কত আমাদের, টি সমান সমান কত বলেছে x বছর, পি টি আর নির্দিষ্ট সরল সুদের হারে, তাহলে আর পার্সেন্টই ধরে নেব, আর বাই হান্ড্রেড। তো আমরা সুদের প্রথম যে সুদটা আয়ের কি বেরোয় এর ক্ষেত্রে যেগুলো দেওয়া আছে পি টি, টি অর্থাৎ x, R, R by hundred, এই টাকাটা আমার সুদ হলো। দ্বিতীয়বারের ক্ষেত্রে বের করে নিই, দ্বিতীয়বারে যে আসল টাকা সেই আসল টাকাই থাকবে, কিন্তু টিটা বেরিয়ে অন্য হয়ে যাবে y বছর, আর এদিকে আমাদের আর কত, rate of interest, rate of interest R পার্সেন্টই থাকবে, হ্যাঁ আর বাই হান্ড্রেড, মানে একই সরল সুদে বলেছে। আর এদিকে আমাদের আই বের করতে হবে, I one, মানে দ্বিতীয় ক্ষেত্রে I one কী হবে এখানে একই রকমভাবে পি টি অর্থাৎ ওয়াই, আর মানে একই সরল সুদের আর বাই হান্ড্রেড এই টাকাটা। কিন্তু বলছে আমাদের কোশ্চেনে কি বলে দিয়েছে, আমরা যদি এটা অ্যাকর্ডিং টু কোশ্চেন করি কিভাবে করব, যে দেখো প্রথম যে সুদটা সেটা পাতালাম P X R by hundred, আর এখানে P Y R by hundred. কিন্তু গল্প হচ্ছে এখানে যে পরের যে সুদটা হয়েছে সেকেন্ড ইয়ারে এ কিন্তু ডবল হয়েছে, তাই না? তাহলে এদের দুজনকে সমান সমান করতে গেলে আমাকে এর সাথে টু মাল্টিপল করতে হবে, তাহলে দুজনে এখন সমান সমান হয়ে গেল। এইবার আমরা x is to Y বের করব, ঠিক। দেখো উভয় পক্ষে একই যা থাকবে সেগুলো আমরা তুলে দেবো। তাহলে দেখো এখানে পি, এপাশেও পি, এপাশেও এক্স আর এপাশে ওয়াই, এক্স ওয়াইটা থাকবে, ওপাশে টু নেই তাহলে টু এক্স থাকলো, আর পি বাই হান্ড্রেড এখানেও পি বাই হান্ড্রেড আছে তুলে দেবো, এখানেও আর আর আছে, এখানেও আর আছে, তুলে দেবো, তাই না? তাহলে এখানে হবে শুধু ওয়াই। আর সব দেখো দুজনের দু ক্ষেত্রেই মিল আছে, তাই আমরা তুলে দিয়েছি। এবার এক্স টু ওয়াই বের করতে বলেছে, তাহলে এক্স এর নিচে আমি ওয়াইটা নিয়ে আসবো, আর ওয়াইয়ের পাশে কিছু নেই মানে ওয়ান আছে, আর এই টুটা এই পাশে মাল্টিপল ছিল, এই পাশে এসে ডিভাইড হয়ে গেছে। তাহলে একে অনুপাত হিসাবে লিখতে গেলে আমরা এইভাবে লিখতে পারি এক্স is to Y সমান সমান ওয়ান is to two. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কে যাব।